রিচার্ড ভার্সেস জোসেফ, ও হো হো ও হো, রিচার্ড ভার্সেস জোসেফ, ও হো হো ও হো হো হো, জোসেফের সাথে রিচার্ড কি করছে? হো হো, জোসেফের সাথে রিচার্ড কি করছে এটা? ও হো হো, কি হচ্ছে মাঠের মধ্যে? কি হচ্ছে মাঠের মধ্যে? ফোন পড়ে গেছে, একটা ফোন পড়ে গেছে কিন্তু। ও লাভলি গোল পুষ্পেন্দু, ওদিকে আবার লেগে গেছে কিন্তু, কিন্তু হাতাহাতি মারামারি চলছে, শুরু হয়ে গেল মাঙ্কা। পুষ্পেন্দু হয়তো গোল করে যাবে, ফাঁকা ফাঁকা, এবং গোল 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 পুষ্পেন্দু, আবারও কিন্তু
পাপাই, ও ভালো সেভ,
গোল হতে পারে, ভালো সেভ আমান, গোল হলো কি? ও হো হো, পুষ্পেন্দু থেকে গোবিন্দ, ও লাভলি সেভ, এক হাত দিয়ে দারুণ সেভটা করলো।
ফাউল।
নিয়ে যান।
এদিকে রয়েছে মিলনতীর্থ ক্লাব, রয়েছে পাপাই, পুষ্পেন্দু, গোবিন্দ, রিচার্ড ভোট রয়েছে, মাঙ্কা গোলে রয়েছে এবং রয়েছে ধনু।
মারিয়া এন্টারপ্রাইজের কর্মকর্তাকে বলবো প্লেয়ার লিস্ট নিয়ে যান। বি গ্রুপের ফার্স্ট কোয়ার্টার ফাইনাল চলছে, মিলন তীর্থ বনাম উসমান বয়েজ, স্কোর জিরো।
মিলনতীর্থ ক্লাব এটা। এদিকে রয়েছে উসমান বয়েজ, জোসেফ, মিনাজ, জন, জনি, রোশন রয়েছে, চিল্লা চাহাল, এবং গোলে রয়েছে আমান। আমান শুরু হয়েছে সেকেন্ড হাফের খেলা, কিন্তু গোল হয়নি ফার্স্ট হাফে যদিও কোনো, তবে হাড্ডাহাড্ডি ম্যাচ হচ্ছে। মিনাজ থেকে আবারও আমান, জোসেফ, ভালো গোবিন্দ, ফাউল,
লাইটের টাওয়ারটার বাসটা সবাই ছেড়ে দাঁড়াও। ভলেন্টিয়াররা ওখানে যাও, বাসের পাশে যারা বসে সবকে নাও।
গোল হতে পারে, ভালো সেভ আমান, গোল হলো কি? ও হো হো,
গোল হতে পারে, ভালো সেভ আমান। গোল হলো কি?
ও হো হো, কি হয়েছিল এটা?
গোল হয়েছিল কিনা, গোল হয়েছিল কিনা দেখা যাক। এটা তো
মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত,
চেকিং হচ্ছে যে গোল হয়েছে কি না, এটা সেটা নিয়ে কিন্তু একটুখানি
গান এখন চালিও না। মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
চাপানো তো চলছে, গোল হয়েছে কি না।
কিন্তু হাতাহাতি মারামারি চলছে, শুরু হয়ে গেল কিন্তু ওখানে চাহালের সাথে কিন্তু ধনু, ধনুর সাথে চাহাল
মাঠে কেউ দর্শক ঢুকবে না, মাঠে কেউ দর্শক ঢুকবে না, মাঠে কেউ দর্শক ঢুকবে না, কোনো দর্শক মাঠের ভিতরে ঢুকবে না। রেফারি আছে, রেফারি বুঝে নেবে। মাঠে রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। প্রবেশ করবেন না, সব সাইডলাইন থেকে সরে দাঁড়াও।
শুরু হলো খেলা কিন্তু আবারও। পাপাই থেকে আবারও মঙ্কা, ও লাভলি গোল পুষ্পেন্দু,
ও লাভলি গোল।
পুষ্পেন্দু ধনু অ্যাসিস্ট করলো, ওয়েল গোল, ও
এই মাত্র একটি গোলে এগিয়ে গেল মিলন তীর্থ।
দারুণ গোল, দারুণ গোল, দেখার মতো গোল হলো,
দর্শকরা মাঠের ভিতরে ঢুকবেন না, মাঠে মিলন তীর্থ ফার্স্ট কোয়ার্টার ফাইনালে দেখা যাক উসমান বয়েজ সমতায় ফিরতে পারে কিনা গোল দিয়ে।
দেখার মতো গোল। মঙ্কার শটটা কিন্তু ধনু ঘুরিয়ে দিল, সেকেন্ড পোস্টে রাখলো এবং সেখান থেকে কিন্তু পুষ্পেন্দু মিস করলো না, দারুণ গোল হলো কিন্তু। এক শূন্য স্কোর লাইন, মিলন তীর্থ ক্লাব এগিয়ে গেল এবং উসমান বয়েজ কিন্তু আপাতত পিছিয়ে পড়েছে, তবে সময় আছে অনেকটা, দেখা যাক। এবং তাদেরও ভালো টিম, দেখা যাক গোলটা পরিশোধ হয় কিনা। আমান ভালো ব্লক করলো পুষ্পেন্দু, ভালো ব্লক, কর্নার হয়েছে সেন্টার থেকে। মিনাজ থেকে আবার আমান, না রিসিভটা মিস হয়ে গেল, থ্রো করে দিল কিন্তু। গুড বল পুষ্পেন্দু থেকে চাহাল থেকে ওখানে জোসেফ এবং রিচার্ড কিন্তু মিনাজ থেকে আমান। তো খেলাটা খুব ভালো হচ্ছে কিন্তু, হাড্ডাহাড্ডি ম্যাচ হচ্ছে। রোশেন ফাউল, ফাউল থেকে free kick, আবার আমান। ও ভালো শট, ভালো ব্লক রিচার্ড, ভালো ব্লক করলো। ফাউল হয়েছিল, এই কর্নার হয়েছিল, আর ওখানে ফাউল হয়ে গেছে আবারও। আমান, ও ভালো শট করেছিল, ভালো শট। এক শূন্যতে রিচার্ড। আমার কপাল মাথা সব উড়ে যাচ্ছিল এখনই সব। এক উপায় ছিল ঘুরে গেলে, নালে কোনো গল্প গল্প হয়ে যেত এখনই। ও
হ্যালো, তিন মিনিট অ্যাডেড টাইম।
পুষ্পেন্দু ভালো গোল করেছে, হ্যাঁ ট্র্যাপিং ফাউল হয়ে যাবে। সঞ্জুদা মাঠে এসছে, প্লেয়ার চেঞ্জ হয়েছে, মিনাজের জায়গায় সম্ভবত, না মিনাজের জায়গা না, সানির জায়গায় এসছে, সানি জনি, জনির জায়গায় সরি। মিনাজ থেকে প্রসেন, প্রসেন থেকে শেখ সঞ্জু, ফাউল সম্ভবত। আমান, ও গোলে থাকলে কিন্তু গোল হতে পারতো আবারও। প্রসেন, ও তবে প্লেসমেন্ট করতে গিয়ে একটা সাইডে মারতে গিয়ে অনেকটা বাইরে, কিন্তু অনেকটা বাইরে। পুষ্পেন্দু গুড বল, গোবিন্দ পাপাই, ও ভালো সেভ, ধনুর ক্লিয়ারেন্স, লম্বা ক্লিয়ারেন্স। সঞ্জু থেকে প্রসেন, রিচার্ড ভার্সেস জোসেফ, ও হো হো ও হো হো হো, রিচার্ড ভার্সেস জোসেফ, ও হো হো ও হো হো হো, জোসেফের সাথে রিচার্ড কি করছে এটা? ও হো হো ও, জোসেফ হঠাৎ কি করছে?
আটকাও, ওটা আটকাও, রেফারি ওটা আটকাও।
তবে রিচার্ড কিন্তু নিজে আগে কিন্তু হাত চালাতে যায়নি কিন্তু, ওদিকে আবার লেগে গেছে কিন্তু।
মাঠে কেউ প্রবেশ করবেন না, মাঠে কেউ প্রবেশ করবেন না।
ওরে বাবা,
পুলিশ প্রশাসনকে বলবো মাঠে আসার জন্য, পুলিশ প্রশাসনকে বলবো মাঠে আসবার জন্য। ভলেন্টিয়াররা শান্ত থাকো, ভলেন্টিয়াররা একটু শান্ত থাকো, ভলেন্টিয়াররা একটু শান্ত থাকো। পুলিশ প্রশাসনকে বলবো মাঠে আসবার জন্য।
এদিকে আবার কি হচ্ছে এগুলো?
মারামারি করো না, এই, এই।
এটা কি হচ্ছে মাঠের মধ্যে?
মারামারি করো না, মারামারি করো না,
এদিকে ফোন পড়ে গেছে, একটা ফোন পড়ে গেছে কিন্তু আবার।
মারামারিটাকে স্টপ করো, মারামারি রাজু, মারামারিটাকে স্টপ করাও। ভলেন্টিয়ারদের বলবো মারামারিটাকে স্টপ করাও।
এগুলো কি হচ্ছে খেলার মধ্যে?
মারামারিটাকে পুলিশ, পুলিশ, পুলিশ প্রশাসনকে বলবো মাঠে ঢোকার জন্য। পুলিশ প্রশাসনকে বলবো মাঠে, এই তো মারামারিটাকে স্টপ করাও ওখান থেকে।
এগুলো কি হচ্ছে? খেলা তো খেলা, খেলাটাকে চালাতে দিতে হবে তো, এরকম করলে বিশৃঙ্খলা সৃষ্টি করছে খেলার মধ্যে।
পুলিশ প্রশাসন কোথায় গেল ওখানে?
এদেরকে ইমিডিয়েট কিন্তু প্লেয়াররা প্লেয়াররা যা করছে ওরা মিলে যাবে, কিন্তু দর্শক এটা কেন এটা করছে?
খেলাটা, খেলাকে নষ্ট করো না তোমরা, খেলাটাকে মারপিট করে নষ্ট করো না।
দর্শক এটা করছে এটা ভাবা যায় না কিন্তু। তবে এটা আমি বলবো যে জোসেফের মাথা কিন্তু ঠান্ডা রাখা দরকার ছিল।
মারামারিটা বন্ধ করো, ভলেন্টিয়াররা মাথা ঠান্ডা করো, ভলেন্টিয়াররা, ভলেন্টিয়ার যারা আছো মাথা ঠান্ডা করো, ভলেন্টিয়ার যারা আছো মাথা ঠান্ডা করো, মারামারি করো না।
আমি জোসেফের মাথাটা ঠান্ডা রাখা দরকার ছিল। রিচার্ডকে আমি কখনো ঝামেলা করতে দেখিনি, তবে রিচার্ড আজকে মাথা গরম করলো।
দর্শকরা বাইরে যাও, মাঠের বাইরে যাও, ভলেন্টিয়াররা মাথা ঠান্ডা করো।
আগে কিন্তু হাতটা চালিয়ে ফেলেছিল কিন্তু
ক্লাবের ছেলে যারা আছো তারা মাথা ঠান্ডা করো, মারামারিটা করো না।
জোসেফ এবং রিচার্ড।
ক্লাবের ছেলেদেরকে বলছি মারামারিটা করো না, বারবার বলছি।
ওদিকে কিন্তু এখনো এদিকে হচ্ছে, কিন্তু কেন করছে এগুলো? এগুলো উচিত নয় কিন্তু। খেলাটা পুরো নষ্ট করে দিল কিন্তু কিছু দর্শকেরা। প্লেয়াররা প্লেয়াররা যা করেছে ওরা ঠিক বুঝে নিত। তবে সিরিয়াসলি বলছি, যা ঘটনা ঘটলো, একদিকে প্লেয়াররা প্লেয়াররা যা হয়েছে ওরা কিন্তু মিশে যেত, ওরা মিলে যাবে মিশে যাবে। তবে এখান থেকে কেন দর্শকেরা যেটা করলো বুঝতে পারছি না। এরকম ঘটনা অ্যাকচুয়ালি প্রথম। সত্যিই খেলার মাঠে অনেক ঘটনা ঘটে, তবে এটা একদম অন্যরকম ঘটনা ছিল। এটা করা কখনোই উচিত নয়, না প্লেয়ারদের না বাইরে থেকে দর্শকদের। তবে রেফারি দেখা যাক কী ডিসিশন নেয়।
ভলেন্টিয়ারদের অনুরোধ করা হচ্ছে, তোমরা একটু ওদেরকে মাঠে বাইরে করো, কেউ মাঠের ভিতরে থাকবে না।
আমার তো মনে হচ্ছে দুজনকেই বোধহয় রেড কার্ড দেবে মনে হচ্ছে।
রেফারি খেলা শুরু করো।
রেফারি দেখা যাক কি ডিসিশন নেয়, তবে ইয়েলো কার্ড দেওয়া হলো একে। আমার মনে হয় রেড দিলেও হতো, ইয়েলো কেন? এটা তো রেড কার্ডই হয় হিসেব মতো। সম্পূর্ণ খেলা পুরো ফষ্টি নষ্টি করে রেখে দিয়েছে। রেড কার্ড দেওয়া উচিত ছিল আমার মনে হয়। প্রসেন সরাসরি মাঙ্কার হাতে বল, গোলে রাখতে পারলে গোল হতে পারে। হে হে হে, গোলে থাকলে কিন্তু গোল হয়ে যেত, এটা গোলে থাকলে গোল হয়ে যেত কিন্তু। আর কিছু সময়ের খেলা বাকি রয়েছে, অল্প কিছু সময়, যেখানে কিন্তু অ্যাডিশনাল টাইম দেওয়া হয়েছিল তিন মিনিট, তা প্রায় শেষের দিকে কিন্তু জাস্ট কয়েক সেকেন্ড হয়তো আর বাকি রয়েছে। আমান, আমান থেকে প্রসেন, প্রসেন থেকে মিনাজ, মিনাজ থেকে সরাসরি মাঙ্কা। পুষ্পেন্দু হয়তো গোল করে যাবে ফাঁকা ফাঁকা, এবং গোল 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 পুষ্পেন্দু, আবারও কিন্তু গোল হয়ে গেল। দুটো গোলই পুষ্পেন্দু করলো, দুটো গোলই কিন্তু পুষ্পেন্দু করলো এবং টাইম আপ কিন্তু দুই শূন্য হলো খেলা স্কোর লাইন। সেকেন্ড হাফে দুটো গোল হয়েছে, খেলা খুব ভালো হয়েছে, তবে যা ঘটেছে খেলার মধ্যে তোমরা জানোই, অনেক কিছু ঘটনা ঘটেছে যেটা হয়তো অনভিপ্রেত ছিল, হয়তো না ঘটলে ভালো হতো। তবে কার দোষ কার গুণ তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে ভিডিওটা দেখলে পরে, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে।
মাঠে কেউ প্রবেশ করবেন না, মাঠে কেউ প্রবেশ করবেন না।